হরে কৃষ্ণ। আজ পবিত্র পার্শ্ব একাদশী ব্রতের দিন। আজকের এই শুভ দিনে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু তিনি যোগনিদ্রা থেকে তার পাশ পরিবর্তন করে। তাই ভক্তরা বিশেষ ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই একাদশী ব্রত পালন করবে, ভগবান শ্রী বিষ্ণুর পুজো করবে। কিন্তু আজকের দিনে যারা ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকেরই উচিত ভক্তি ভরে এই বিশেষ ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বিষ্ণুর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, একাদশী ব্রত ভগবানের সর্বাপেক্ষা প্রিয় দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন। কিন্তু এই একাদশী ব্রতের দিনটি যে কোনো বারই হোক না কেন, এটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন। তাই ভক্তরা বিশেষ করে বছরে 24টি একাদশী ব্রত রয়েছে, তার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পার্শ্ব একাদশী ব্রত। এই ব্রতটি কেন শ্রেষ্ঠ? প্রথমত হচ্ছে আমাদের বিভিন্ন লোকের বিভিন্ন রকম মনোবাসনা থাকে যে ভগবান আপনি এটা পূরণ করে দিন, এই করুন সেই করুন। আমরা যেরকম মা কালীকে বলি মা দেখা দাও, না হলে টাকা দাও, এরকম অনেক সময় বলা হয়। তো মূলত হচ্ছে এই যে ভগবানের কাছে চাওয়া, এর অনেক সময় বিভিন্ন মনস্কামনা পূরণ হয়, অনেক সময় হয় না। তো সেক্ষেত্রে বলা হয়েছে যাদের অভিষ্ট রয়েছে সেই অভিষ্ট প্রদাতা হচ্ছে এই পার্শ্ব একাদশী ব্রত। এই ব্রত পালন করলে জীবনের মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয়ে থাকে। এই যে দেবদেবীর পুজো করলে ভগবানের থেকেও দেবদেবীর পুজো করার মাধ্যমে সহজে কিন্তু মনস্কামনা পূর্ণ করা সম্ভব। কিন্তু এই একাদশী ব্রত পালনের ফলে সেই মনোবাসনা পর্যন্ত, সদ ইচ্ছা পর্যন্ত পূর্ণ হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে 1000 অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল হয়, শুধুমাত্র একটা পার্শ্ব একাদশী ব্রত পালন করলে তার থেকে অধিক ফল লাভ হয়। এখন এই যে যজ্ঞ করা, যদিও কলিযুগের যুগ ধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন, শাস্ত্রে বলা আছে কৃতে অধ্যায়ত বিষ্ণুম ত্রেতায়াম যজত মুখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তদ্দরি কীর্তনাথ। সত্য যুগে ছিল ধ্যান, ত্রেতায় ছিল যাগযজ্ঞ, দ্বাপর যুগে ছিল পরিচর্যা মানে ভগবানের পূজা অর্চনা, এবং এই কলিযুগে হচ্ছে কলৌ তদ্দরি কীর্তনাথ, সংকীর্তন হচ্ছে শ্রেষ্ঠ। কিন্তু তারপরেও এই যে দেখেন যজ্ঞ করা কতটা মহিমাপূর্ণ, জীবনে মনসবাসনা পূরণের জন্য যজ্ঞের গুরুত্ব কিন্তু অপরিসীম। যেমন দশরথ রাজা, তার কোনো পুত্র হচ্ছিল না, তখন ঋষ্যশৃঙ্গ মুনির মাধ্যমে তিনি এই যজ্ঞ করিয়ে কিন্তু পুত্রকে প্রাপ্ত করেছিল। তাও আবার সাধারণ পুত্র নয়, স্বয়ং ভগবানের অবতার রামচন্দ্রকে তিনি কিন্তু পেয়েছিল। এভাবে করে ভগবান চার ভাগে বিভক্ত হয়ে রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন রূপে আবির্ভূত হয়েছিল। তো এজন্য মূলত এই যজ্ঞ করানো কিন্তু অত্যন্ত মহিমাপূর্ণ। তো বাড়িতে যদি অশুভ থাকে তবে সেক্ষেত্রে আপনারা যজ্ঞ করাতে পারেন, তারপরে হচ্ছে হরিনাম সংকীর্তন করতে পারেন। এর ফলে সেই পরিবারের অশুভ পর্যন্ত দূরীভূত হয়ে থাকে।
তো এরকম করে যজ্ঞ করানো, বিশেষ করে যত প্রকার যজ্ঞ আছে তার মধ্যে একটা শ্রেষ্ঠ যজ্ঞ কিন্তু এই অশ্বমেধ যজ্ঞ। যদিও শাস্ত্রে কলিযুগে অশ্বমেধ যজ্ঞকে নিষিদ্ধ করা হয়েছে। কেন? এই অশ্বমেধ যজ্ঞ যারা করবে তারা হচ্ছে চক্রবর্তী সম্রাট হতে হয়। সারা পৃথিবীর, যেমন বর্তমান আমেরিকাকে পৃথিবীর প্রায় সকল রাষ্ট্রই তাকে প্রাধান্য করে, মান্যতা করে, তো এরকম করে যিনি চক্র মানে এই অশ্বমেধ যজ্ঞ করবে, সারা পৃথিবীর রাজরাজারা তাকে মানতে হবে। তো তারপরে সেই অশ্বটা ঘুরে ফিরে আসলে তারপরে তাকে বলি দিয়ে এই অশ্বমেধ যজ্ঞ করানো হয়। কিন্তু তো এই অশ্বমেধ যদি 100 অশ্বমেধ যজ্ঞ যদি কেউ এক জীবনে করাতে পারে, তিনি কিন্তু ইন্দ্র হতে পারবে। এই যে যারা ইন্দ্র হয়, ইন্দ্র হচ্ছে স্বর্গের একটা পদ, রাজা, স্বর্গের রাজাকে ইন্দ্র বলা হয়। ইন্দ্র আপনিও হতে পারবেন যদি সেই পুণ্য থাকে। তো 100 অশ্বমেধ যজ্ঞ করালে সে ইন্দ্র হতে পারে। কিন্তু এখানে 100 অশ্বমেধ নয়, বলা হয়েছে 1 সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় শুধুমাত্র একটি পার্শ্ব একাদশী ব্রত পালনের ফলে। এবং এই একাদশী ব্রত আরো মহিমাপূর্ণ হচ্ছে, এই দিনে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু তিনি যোগনিদ্রা থেকে তার পাশ পরিবর্তন করে। আমরা যেরকম ঘুমাই, ভগবান শ্রী বিষ্ণু তিনি ঘুমায়, কিন্তু আমরা ঘুমালে আমাদের ইন্দ্রিয়গুলো কাজ করে না। এই ইন্দ্রিয়গুলো হচ্ছে জড়, এগুলো কিন্তু আপনা আপনি চলতে পারে না। যেমন এই যে মোবাইল, যার মাধ্যমে ভিডিও করি আমরা, তো এটাও হচ্ছে জড়। কিন্তু এই জড়টা কিভাবে চলে? যখন এই জড়ের সাথে চেতনের সংযোগ হয় তখন কিন্তু সেই জড়টা কাজ করে। তো আমাদের এই দেহ হাত পা গুলো হচ্ছে জড়। চোখ আছে আপনার, আপনি দেখতে পাবেন না যদি সেখানে মন সংযোগ না হয়। তো আমাদের এই যে আত্মা যদি না থাকতো তবে আমাদের এই জড়বস্তু কাজ করতো না। তো আমরা ঘুমালে আমরা কিন্তু চোখে দেখতে পাই না, কাজ করতে পারি না। তো ভগবান শ্রী বিষ্ণু তার বিপরীত। ভগবান যদি ঘুমায় তারপরেও তিনি জগৎ পরিচালনা করতে পারে, সমস্ত কাজ তিনি করতে পারে। এই জন্য ভগবান তিনি। তো তাকে এজন্য তার নিদ্রাকে বলা হয় যোগনিদ্রা। তো ভাবে করে তিনি ওই শয়ন একাদশীর দিনে নিদ্রা যায়, এরপরেই পার্শ্ব একাদশীর দিনে এসে তার পাশ পরিবর্তন করে। আমরা যেরকম এপাশ ওপাশ হয়ে ঘুমাই, এরপরে গিয়ে তিনি সেই উত্থান একাদশীর দিনে, দামোদর মাসের উত্থান একাদশীতে তিনি সেই যোগনিদ্রা থেকে উত্থিত হয়। এজন্য এই 4 মাস যদি কেউ এই যে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত, ভগবান নিজে বলেছেন, এই 4 মাস যদি কেউ ভক্তি ভরে পালন করে, বিশেষ ব্রত, জপ, নিয়ম এগুলো যদি করতে পারে, এর ফলে তিনি ভগবানের বিশেষ কৃপা লাভ করবে, জীবনের অন্তিমে তিনি ভগবানের কাছে যেতে পারবে। এটাকে বলা হয় চাতুর্মাস্য ব্রত। তো এর মধ্যবর্তী সময়টা হচ্ছে কিন্তু এই পার্শ্ব একাদশী ব্রত এই দিনে। এবং এর পরের দিনে কিন্তু রয়েছে বামুন দ্বাদশী। মনে রাখবে, এই বামুন দ্বাদশীর দিনে স্বয়ং ভগবান শ্রী বামনদেব তিনি আবির্ভূত হয়েছে। আমরা তো জানি তার কথা, খুবই সুন্দর লীলা তার জীবনের। এই বামন অবতারের কাহিনী যে ব্যক্তি শ্রবণ করে তার জীবনের সকল মলিনতা পর্যন্ত দূরীভূত হয়। তাই এই একাদশীর দিন আমাদের এই বামন দ্বাদশীর কথা, সেই বামনদেবের কথা আপনারা সবাই শ্রবণ করবেন। অনেক সময় ভক্ত সঙ্গের মাধ্যমে যদি শ্রবণ করতে পারেন সেটি আরো ভালো, না হলে ইউটিউবে অনেক বামনদেবের অনেক লীলা কথা পাওয়া যায়। এই বামনদেব তিনি আবির্ভূত হয়েই সেই রাজসভায় উপস্থিত হলো বলি মহারাজের। সেখানে সেই বলি মহারাজ বামনদেবকে বলল, বামনদেব তুমি কি চাও? বামনদেব তখন ছোট্ট, তার সবেমাত্র উপনয়ন সংস্কার হয়েছে। তখন তিনি সেই বলি মহারাজের কাছে আসলো চাইতে, দান চাইতে এসেছে। কিন্তু এই বামনদেবের সেখানে হাজার হাজার ব্রাহ্মণ বসা, অথচ এই ব্রাহ্মণ কোনো সাধারণ ব্রাহ্মণ বালক নয়। তাকে দেখে সবাই যেন উঠে দাঁড়াচ্ছে, কেননা ভগবানের অবতার তো, তার শরীরের দিব্য তেজ, সেখানে সূর্যের মতো তার তেজ, দেখতে মনে হচ্ছে চন্দ্রের মতো তার মুখ, এত সুন্দর। তো তাকে দেখেই সবার হৃদয়ে ভক্তি আসলো। এমনকি রাজা বলি পর্যন্ত উঠে দাঁড়িয়ে সেই বামনদেবকে সম্মান জানানো, এটা তার হৃদয় থেকে এসেছে এই সম্মান, দেখেই মনে একটা ভক্তি এসেছে। বামনদেবকে প্রণাম করলো যে বলো বামনদেব, তার হাতে ছিল একটা ছোট্ট ছাতা, আবার বা হাতে ছিল কমণ্ডলু। বামনদেবকে পাদ্য অর্ঘ্য দিয়ে পা ধুইয়ে দিয়ে বলি মহারাজ বলল, বামনদেব আপনি কি চান বলুন। তখন সেই বামনদেব বলল, মহারাজ আমার তিনটা পা রাখার জন্য যে জায়গা, সেই জায়গাটুকু দিলে আমি সন্তুষ্ট। এই কথা শোনার পরে সবাই হাসাহাসি করতে লাগলো, আরে ব্রাহ্মণ বালক তুমি মূর্খ নাকি? তিনটা পা রাখার মতো জায়গা চাও তুমি, যে রাজা তিনি গ্রাম দিয়ে দিতে পারে, রাজ্য দিয়ে দিতে পারে, তার কাছে তুমি তিনটা পা রাখার মতো জায়গা চাইছো? বলে মহারাজ অনুরোধ করে বলল যে বামনদেব আপনি আরো কিছু চাইতে পারেন, আপনি যা চাইবেন তাই পাবেন। কিন্তু এখানে বামনদেব তিনি শান্তভাবে বলল, মহারাজ আমি তিন পা ভূমি চাই, দিতে যদি হয় আপনি তিন পা রাখার মতো জায়গা দেন, তাতেই আমি সন্তুষ্ট। এই বলি কে ছিল? বলি ছিল বিরোচনের পুত্র, আর ছিল প্রহ্লাদের নাতি। বিরোচন ছিল মহাদানী, আর তার পুত্র হয়েছে মহাদানী তেজস্বী পুত্র। তাই সেই বলি মহারাজের ভগবানের পরম ভক্ত, তিনি আবার অনুরোধ করতে লাগলো। এখানে শুক্রাচার্য তিনি বুঝতে পেরেছিল এ কোনো সাধারণ বালক নয়, এ বলি মহারাজকে ছলনা করতে এসেছে। তিনি ধ্যানে বসে জানতে পারলো এ হচ্ছে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর অবতার। তখন বলি মহারাজকে দান করতে নিষেধ করেছিল যে বলি তুমি দান করিও না, তোমার সবকিছু ছিনিয়ে নেবে হচ্ছে এই বামনদেব। কিন্তু বলি মহারাজ এখানে তার ভগবানের প্রতি যে ঐকান্তিক ভক্তি, এখানে তিনি গুরুদেবকে ত্যাগ করে দিয়েছে যে গুরুদেব আপনি যদি ভগবানের সেবায় আমাকে সাহায্য করেন তবে আপনি আমার গুরু, কিন্তু যদি আপনি ভগবানের সেবায় সাহায্য না করেন তবে তিনি প্রকৃত গুরু নয়। গুরু হচ্ছে তিনি যিনি ভগবানের ভক্ত। চণ্ডালোপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ। আরে ভগবানের ভক্ত হলে চণ্ডাল ব্যক্তিও ব্রাহ্মণের থেকে শ্রেষ্ঠ, কিন্তু হরিভক্তি বিহীন দ্বিজ অপি সপচাধম। দ্বিজ বা ব্রাহ্মণ অথচ ভগবানের ভক্ত নয়, তিনি হচ্ছে সপচ, চণ্ডালের থেকেও তাকে অধম বলা হয়েছে। এই জন্য মূলত ভগবানের ভক্ত হওয়া এটি মহিমাপূর্ণ। আর যে ভগবানের ভক্ত তিনি প্রকৃত গুরু হতে পারে। এখানে একটা শিক্ষা এখান থেকে আমরা পাচ্ছি যে গুরুদেব অনেক সময় দেখা যায় গুরুদেব বাড়িতে এসেছে, মাছ মাংস খায়, শাস্ত্রের নিয়ম পালন করে না, তারপরে হচ্ছে ব্রহ্ম মুহূর্তে উঠে বা সেই ভোরবেলা উঠে ভগবানের সেবা করে না, গুরুদেব ইচ্ছা স্বাধীনভাবে চলে, শাস্ত্রের কোনো নিয়ম অনুসরণ করে না, তবে একে প্রকৃত গুরু বলা হয়নি। এমন যদি হয় তবে সেই গুরুকে ত্যাগ করে প্রকৃত সদ্গুরুর আশ্রয়ে যাওয়া উচিত। এখানে সেই বলি মহারাজ সেই নীতি পালন করলেন, তিনি গুরুর কথাকে অমান্য করে ভগবানের কাছে কিন্তু তিনি সবকিছু দান করে দিল। দান করার জন্য তিনি প্রস্তুত হলো এবং ওই সময়ে শুক্রাচার্য বলি মহারাজ দান করার যে জল নিয়ে সংকল্প করতে যাচ্ছেন, তখন শুক্রাচার্য কমণ্ডলু ভিতরে ঢুকে গিয়ে তিনি সেই মানে আটকে ছিল যাতে জল না পড়ে। তখন বলি মহারাজ কিন্তু একটা ছোট্ট কুশিকা দিয়ে শুক্রাচার্য মানে ভিতরে গুঁতো দিয়েছিল। এভাবে করে সেই শুক্রাচার্যের ডান চোখ নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, এভাবে করে দান করার জন্য সংকল্প করলো। ভগবান বামনদেবের পরে প্রথম পায়ে স্বর্গ দখল করলো, পরের পায়ে পৃথিবী, তৃতীয় পা কোথায় রাখবে? তখনই বলি মহারাজ তিনি এত বড় ভগবানের ভক্ত, নিজেকে পর্যন্ত সমর্পণ করে দিল, প্রভু আমি আপনাকে দান দিব বলেছি, তবে আমার মাথা আছে, আপনি আবার তৃতীয় পা আমার মাথায় রাখুন। এরপরে বলি মহারাজকে পাতাল লোকে পাঠালো। সেই পাতাল লোকে পাঠিয়ে ভগবান সেই বলি মহারাজের এই যে দান করেছে, এতে এত প্রসন্ন হয়েছে ভগবান যে তার দ্বার রক্ষী হয়ে রয়েছে। কিন্তু এই জন্য দানই দ্রব্যের শুদ্ধতি, জীবনের সামর্থ্য থাকলে যেরকম সামর্থ্য থাকে সেই অনুসারে দান করা উচিত, প্রত্যেকের সেবা করা উচিত। এর মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। সেই বামন দ্বাদশী হচ্ছে পরের দিনে, আপনারা প্রত্যেকে পালন করবেন, অর্ধ দিবস পর্যন্ত ওই দিনেও উপবাস করে ভগবানের বিশেষ পুজো করবেন। তো আমরা প্রথমত জেনে নিচ্ছি এই একাদশী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। একটা বিশেষ দ্বিমত, কেউ আছে আজকে ৩রা সেই সেপ্টেম্বর বুধবারে এই ব্রত পালন করবে, কেউ আবার আগামীকালকে ৪ই সেপ্টেম্বর বৃহস্পতিবারে ব্রত পালন করবে। প্রকৃত কোন দিনে ব্রত পালন করা উচিত আমরা প্রথমত জেনে নিচ্ছি, এই তিথি শুরু হবে আগামী ২রা সেপ্টেম্বর মঙ্গলবার রাত ১২টা ৫৮ থেকে, থাকবে মূলত ৩রা সেপ্টেম্বর বুধবার রাত ১টা ৪৭ পর্যন্ত। এখান থেকে উদয়া তিথি মেনে দেখতে গেলে আমাদের ব্রত পালন করতে হবে আজকে ৩রা সেপ্টেম্বর বুধবারে। কিন্তু যারা হচ্ছে সৌর মানে চান্দ্রপঞ্জিকা অনুসরণ করে তারা হচ্ছে ৪ই সেপ্টেম্বর বৃহস্পতিবারে এই একাদশী ব্রত পালন করবে। তো সেই অনুসারে গোস্বামী মতে কিন্তু ৪ই সেপ্টেম্বর বৃহস্পতিবারে এই ব্রত পালন করবে। আর যারা হচ্ছে স্মার্ত মত অনুসরণ করে তারা হচ্ছে ৩রা সেপ্টেম্বর এই ব্রত পালন করবে। তো এরকম যদি দ্বিমত থাকে সেক্ষেত্রে আপনার গুরুদেবকে প্রশ্ন করবেন, সে যেদিনে ব্রত করবে সেই ধারায় আপনি ব্রত করবেন। তবে আপনার গুরুদেব বা দীক্ষিত যদি না হন তবে সেক্ষেত্রে আপনি এই পবিত্র একাদশী ব্রত আপনি ৪ই সেপ্টেম্বর বৃহস্পতিবারে পালন করতে পারেন। এবং ব্রত যত ভালোভাবে পালন করি না কেন, যদি একাদশী ব্রতের মানে সম্পূর্ণ ফল প্রাপ্ত হতে চায় তবে সঠিক সময়ের মধ্যে পালন করা উচিত। অনেক সময় আমরা নতুন, জানি না কিভাবে পালন করতে হয়, সেক্ষেত্রে মনে রাখবে পারণ হচ্ছে যেদিনে ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পারণ বলে। তো পঞ্চশস্য দিয়ে পারণ করতে হয়। পারণ করবেন পরের দিন সকাল 5টা 41 মিনিট থেকে 9টা 51 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে এই ব্রত ভঙ্গ করবেন অথবা পালন করে নেবেন। এবং এই একাদশী ব্রতের দিনে অনেকে প্রশ্ন করে তুলসী তলায় জল দেওয়া যাবে কিনা, তুলসী সেবা করা যাবে কিনা, আবার তুলসী পত্র চয়ন করা যাবে কিনা। মনে রাখবে এই একাদশীর দিনে যদি কেউ তুলসী সেবা করে এটি আরো বেশি মঙ্গলময়, কেননা তুলসী হচ্ছে ভগবানের সর্বাধিক প্রিয়। ভগবানের যে কোনো সেবা, ভোগ লাগাতে যাবেন, তারপরে হচ্ছে ভগবানের যে কোনো সেবা করতে যাবেন, তুলসী ছাড়া ভগবান কোনো সেবা গ্রহণ করে না। আর এই তুলসী হচ্ছে সর্বাধিক প্রিয়। তাই আপনারা এই পবিত্র শুভ দিনে চেষ্টা করবেন সেই তুলসী সেবা করতে। যেমন অনেকে বলে থাকে তুলসী তলায় জল নিবেদন করা যাবে না, কিন্তু না, এটা সম্পূর্ণ ভুল তত্ত্ব। গোবিন্দ বল্লমাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম। এই যে তুলসীতে জলদান মন্ত্র, তা হচ্ছে স্নাপয়ামি জগদ্ধাত্রীম, হে তুলসী দেবী আমি তোমাকে স্নান সেবা নিবেদন করছি। এখন যে কেউ তো স্নান করে একাদশীর দিনেও, স্নান করলে কি তুলসীর ব্রতভঙ্গ হয়? না, এটা ভুল তত্ত্ব। অনেকে বলে তুলসী একাদশী করে তাই তাকে ওই দিনে জল দিলে তার ব্রতভঙ্গ হয়। না, এটি সম্পূর্ণ ভুল তত্ত্ব। যে কেউ একাদশীতে তুলসীতে জল দিতে পারবে, তবে সূর্যাস্তের পরে সন্ধ্যাকালে দুপুর বেলা তুলসীতে জল দেওয়া উচিত নয়। ভালো করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এরপরে তুলসীতে জল নিবেদন করবেন। তৃতীয়ত হচ্ছে এই দিনে তবে একটা বিষয় হচ্ছে তুলসী পত্র কিন্তু চয়ন করা যাবে না। পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী এই সমস্ত দিনে যে ব্যক্তি তুলসী পত্র চয়ন করে তার হরির মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয়। এজন্য এই সমস্ত দিনে তুলসী পত্র চয়ন করা উচিত নয়। পাশাপাশি হচ্ছে অনেকে আছে এই দিনে সবজি খেয়ে ব্রত করে, অনেকে আছে কিন্তু মনে রাখবে সবজি যদি খাই, মূলত হচ্ছে ভুলক্রমে আপনি ব্রত করেন কিংবা না করেন, কিন্তু ভুল করেও পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না, এতে মহাপাপের ভাগী হতে হয় পাপ না করেও। তাই একাদশীতে অন্তত পক্ষে পঞ্চরবি শস্য, ধান জাতীয় খাবার, গম জাতীয় খাবার, তারপরে যে কোনো প্রকার সরিষার তেল, যে কোনো প্রকার ডাল, মাছ, মাংস, ছত্রাক, মাশরুম, তারপরে হচ্ছে কাউন, শ্যামাচাল, শ্যামাদানা, এগুলো অবশ্যই বর্জন করবেন একাদশীর দিনে। কিন্তু অনেকে আছে ব্রত করে অথচ পেট ভরে সবজি খায়। হ্যাঁ, যদি অসুস্থ হয় তার ক্ষেত্রে ভিন্ন কথা। অন্তত পক্ষে আপনারা চেষ্টা করবেন নির্জলা ব্রত করতে। আমি ব্রত করব অথচ কষ্ট করব না, এটাকে প্রকৃত ব্রত বলা হয়নি। এই দিনটি হচ্ছে ভগবানের দিন, হরিবাসর। এই দিনে না খেয়ে ব্রত করে সংযত থেকে ভগবানের সাধনা করতে পারলে ভগবান তাকে বিশেষ কৃপা করে। এরপরে অনেকে আছে যারা প্রতিটা একাদশী ব্রত করে অসুস্থ হয়ে পড়ে, যেমন আমি নিজেও পারি না, সেক্ষেত্রে আপনি ফলমূল খেয়ে ব্রত করতে পারেন, তবে সবজি খাওয়া উচিত নয়। কেন? এই দিনে যদি সবজিই খাই তাহলে প্রকৃত ব্রত করা হয় না।
তবে এরপরে যদি অসুস্থ হয় বা কাজ করতে হয়, পরিবেশ ভিন্ন, বেশি কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে খেতে পারেন। তবে সবজি রান্না করে খেলে এতে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। একটা হচ্ছে উত্তম, সর্বোত্তম হচ্ছে যদি কেউ নির্জলা ব্রত করে। এরপরে হচ্ছে মধ্যম, মধ্যম মানে হচ্ছে ফলমূল খেয়ে ব্রত করা, এবং অধম হচ্ছে যে সবজি রান্না করে খাওয়া। এভাবে করে আপনারা সবজি রান্না না করে খাওয়াই ভালো যদি পারেন। পাশাপাশি হচ্ছে এই দিনে চুলদারি নখ ক্ষৌরকর্ম করাকেও একান্ত অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই পবিত্র পার্শ্ব একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। প্রত্যেকে আপনারা ধৈর্য ধরে আসুন, কিছুক্ষণ সময় এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। এই দিনে ব্রত যারা করবেন, যারা না করবেন, সকলে অনলাইন থেকে শুনতে হবে এরকমটা নয়। আপনারা নিজেরা বসে যারা ব্রত করবে, সবাই মিলে এই ব্রত মহিমা পাঠ করবে, শ্রবণ করবে। কেননা আমি যে ব্রত করি যদি নাই জানি এই ব্রত করলে কি ফল হয়, তবে কিন্তু ব্রতের প্রতি সেরকম ভক্তি আসে না। তাই প্রত্যেকের এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা উচিত। তাই আমরা এখন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি পার্শ্ব একাদশীর ব্রত কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী পার্শ্ব একাদশী যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধিই বা কি, এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদাতা, সমস্ত মহাপাপ হারিণী এবং মুক্তি প্রদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন। তাই এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ সম্পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। কেননা আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্ট বিধানের জন্য গো ব্রাহ্মণের পূজা এবং যজ্ঞাদিব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেন। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম।
তার কাছে আমি ত্রিপাদ মাত্র ভূমি প্রার্থনা করলাম। সেই তুচ্ছ বস্তু থেকেও আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবলমাত্র ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান করতে নিষেধ করলো। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীকে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাসে যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত জীবন দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। এই ছিল মূলত পবিত্র পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে। তাই আপনি নিজে একাদশী ব্রত পালন করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হই পালন করতে। এর ফলে আরো ভগবানের কৃপা বেশি করে লাভ করা যায়। এবং এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন তাদের একটা ছোট্ট অনুরোধ, আমাদের আর একটা ফেসবুক পেজ রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলে সেই পেজের লিঙ্কটিকে দেখতে পাবেন, অথবা আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশনে গেলে সেই পেজের লিঙ্কটি দেখতে পাবেন। বিশেষ অনুরোধ, সেই পেজটিকে ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্টে জয় শ্রী পার্শ্ব একাদশী ব্রতের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।